জায়েদ খানের নামে খালেদা জিয়া হত্যা চেষ্টা মামলায় মুখ খুললেন চিত্রনায়ক নিজেই। ছাত্র আন্দোলন থেকে শুরু করে সরকার পতন নিয়েও জায়েদ খানের কোনো মন্তব্য দেখা যায়নি। ছাত্রদের পক্ষে কোনো পোস্ট করতে দেখা যায়নি এই চিত্রনায়ককে। অনেকেই ধরে নিয়েছেন জায়েদ খান নাকি আওয়ামী লীগের সমর্থক। সরকার পতনের পর জায়েদ খান আর বাংলাদেশে আসেননি, তাহলে কি আর আসবেন না এই নায়ক? প্রশ্ন সকলের। দু হাজার পনেরো সালে কুড়ি এপ্রিল বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার গাড়িবহরে হামলা করে হত্যা চেষ্টার অভিযোগে মামলা দায়ের হয়েছে। চিত্রনায়ক জায়েদ খান, অভিনেতা শাহরিয়ার নাজিম জয় ও সাজু খাদেম সহ পঞ্চাশ জনকে আসামি করে এই মামলা করা হয়েছে। বিষয়টি নিয়ে অভিযুক্তরা নিশ্চুপ থাকলেও কথা বলেছেন চিত্রনায়ক জায়েদ খান। তিনি জানান, স্টেজ শোতে অংশ নিতে বর্তমানে তিনি কানাডায় অবস্থান করছেন। ইতিমধ্যে মামলায় বিষয়টি তার নজরে এসেছে। তার দাবি, এই মামলা পুরোপুরি ভিত্তিহীন ও হয়রানি ছাড়া আর কিছুই না। জায়েদ খান বলেন, যে মামলায় আমাকে আসামি করা হয়েছে তা পুরোপুরি মিথ্যা মামলা, যার কোনো ভিত্তিই নাই। আমি একজন শিল্পী, বাংলাদেশকে ভালোবাসি, দেশের মানুষকেও ভালোবাসি। হতে পারে আমি একটি নির্দিষ্ট রাজনৈতিক দলে বিশ্বাসী, এই জন্য হয়তো কেউ মিথ্যে মামলা দিয়ে আমাকে হয়রানি করতে পারে না। তিনি আরও বলেন, অন্য সবার মতন আমারও মত বিশ্বাসে ভিন্নতা থাকতে পারে, তবে এইটুকু বিশ্বাসের সঙ্গে কথা বলতে পারি, আমি কোনো রাষ্ট্রবিরোধী কাজের সঙ্গে জড়িত ছিলাম না আর আগামীতেও থাকবো না। আমি সবসময় চেষ্টা করেছি মানুষের উপকার করতে, সবার পাশে থাকতে, কখনো কারোর কোনো ক্ষতি করিনি। একজন শিল্পী হিসেবে সবসময় ন্যায়ের কথা বলেছি, সেই আমাকেই মিথ্যা মামলা দেওয়া হয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলনে প্রসঙ্গ টেনে এই চিত্রনায়ক বলেন, ছাত্র জনতার আন্দোলনের প্রায় মাসখানেক আগে থেকেই আমি অস্ট্রেলিয়া, কানাডা ও আমেরিকায় শো নিয়ে ব্যস্ত ছিলাম। বিভিন্ন স্টেজ শোতে মানুষকে বিনোদিত করেছি। একটি বিনোদন কর্মী হিসেবে এটাই তো আমার কাজ, এটাই আমার কর্ম, আমি সেটাই করেছি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনুরোধ জানিয়ে জায়েদ খান বলেন, ছাত্রদের নিয়ে দেশ সংস্কারের কাজ করছেন নোবেলজয়ী ডাক্তার মোহাম্মদ ইউনূস। আমার বিশ্বাস তিনি এইসব ভিত্তিহীন মামলার বিষয়টি দেখবেন। আমার নামে তো রাষ্ট্র বা রাষ্ট্রের কোনো গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান মামলা করেনি, কে করেছে তাকে আমি বা আমরা কেউ চিনি না। এমন অপরিচিত একজন মিথ্যা অভিযোগ নিয়ে মামলা করে দেবেন আর অমনটি সত্য হয়ে যাবে এটা আশা করি না। প্রসঙ্গত, ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জাকি আল ফারাবির আদালতে রোববার ব্যান্ড শিল্পী আসিফ ইনাম বাদী হয়ে মামলাটির আবেদন করেন। আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে অভিযোগটি মতিঝিল থানা পুলিশকে এজাহার হিসেবে গ্রহণ করে নির্দেশ দেন। প্রিয় দর্শক, জায়েদ খানের বিরুদ্ধে মামলাটি দেওয়া হয়েছে ঠিক নাকি হয়নি তা জানিয়ে কমেন্ট করুন আপনার মূল্যবান মন্তব্য।